আমি ইচ্ছে করে সবার থেকে দূরে চলে গেছি, কারণ আমি দেখছি আমাকে ছাড়াও সবাই ভালো থাকতে পারে।
তুমি বিশ্বাস করো, আমি এমনি কান্না কখনো করি নাই। মন চাইতেছে আব্বু আম্মুর কাছে গিয়ে তোমার কথা কই। ছোটবেলা যেমনি খেলনা চাইতাম আব্বু আম্মুর কাছে কান্না করি না, তোমারও চাইতে মন চাইতেছে আমার। অনেক কষ্ট লাগতেছে। আমি থাকবো কেমনে, আমি থাকবো কেমনে তোরে ছাড়া?
তুমি আমার মতো হাসতে পারবা না, কারণ আমি যেই দুঃখ নিয়ে হাসি তুমি সেই দুঃখ পেলে বাঁচতে পারবা না।
যে বয়সে পোলাপান নেশা করে সে বয়সে আমি তোমার নেশা বেছে নিয়েছি। দুর্ভাগ্য আমার, সবার নেশাই কেটে গেল, কিন্তু তোমার নেশা আমাকে এখনো ঘিরে রেখেছে।